আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে AliExpress থেকে অর্ডারকৃত কিছু ইলেকট্রনিক্স কম্পোনেন্ট। এগুলো প্রায় হচ্ছে দুই মাস দুই মাসের বেশি আগে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেগুলো হচ্ছে আজকে আমার হাতে এসে পৌঁছেছে। তো এগুলো এখনও একটা প্যাকেটও খোলা হয়নি। আমি একটু আপনাদের সাথে শেয়ার করব যে এগুলোতে আসলে কি কি অর্ডার করেছিলাম। ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে আসলে আমি কি অর্ডার করেছিলাম। এগুলো আসলে শেখানোর মতো কোনো বিষয় না, জাস্ট কৌশ কৌতূহল বশত ভিডিওটা করা। কারণ যখন দেখা যায় যে আমরা বাংলাদেশ থেকে বাইরের কান্ট্রিতে কোনো কিছু অর্ডার করলে সেটা প্রপারলি টাইম মতো আমাদের হাতে আসে, সেক্ষেত্রে একটু ভালো লাগা ফিল কাজ করে। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে একটু আমি দেখাই কোনটার ভিতরে কি আছে। এটার ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজিএস জিরো জিরো টু, তারপরে এটার সাথে একটা এলসিডি মনিটর সহ। এটার ভিতরে আর কিছু নেই। এই যে এটা হচ্ছে ইজিএস জিরো জিরো টু এবং এটা হচ্ছে একুশ তেরো ড্রাইভার আইসি দিয়ে করা। এগুলো ভালো আছে নাকি খারাপ সেগুলো পরবর্তীতে টেস্ট করব। এরপরে হচ্ছে আরেকটা প্যাকিংয়ে দেখি এটার ভিতরে কি। এটা হচ্ছে এক্সেল চল্লিশ ষোলো, এটা হচ্ছে বাক কনভার্টারের জন্য আমি অর্ডার করেছিলাম। এটা এটা দিয়ে আসলে হচ্ছে আমাদের যে টেন এম টেন অ্যাম্পিয়ারের বাক কনভার্টারগুলো রয়েছে সেগুলো হচ্ছে তৈরি করে দেখানোর চেষ্টা করব পরবর্তীতে, যার কারণে এই মানে ইনক্লুড করা আইসি, এটা আইসি এবং মোসফেটের সমন্বয়ে গঠিত। তো এটা আমি এর আগে খোঁজ করেছিলাম, আমি পাইনি, যার কারণে এটি আমি বাইরে থেকে অর্ডার করেছিলাম।
এরপরে আরেকটা কি আছে, এটা হচ্ছে টিএল ফোর নাইন ফোর। এটা একটা এসপিডাব্লিউএম সিগন্যাল জেনারেটর আইসি। এগুলো আমি হচ্ছে বিভিন্ন ইনভার্টারগুলোর যখন কাজ করি তখন এই আইসিটার প্রচুর চাহিদা এটা, এবং K A seven five double zero সেটাও আমি এর আগে অর্ডার করেছিলাম, সেটা আমার হাতে আছে, এটা খুব দরকারি একটা। এরপরে এটার মধ্যে দেখি কি আছে। এটা হচ্ছে এল এম পঁচিশ ছিয়ানব্বই। এটা হচ্ছে তিন অ্যাম্পায়ারের যে বাক কনভার্টারের যে কমপ্লিট প্যাকেজ, এর ভিতরে ইনক্লুড করা আছে আইসি প্লাস মোসফেট, সেটার জন্য এগুলো হচ্ছে আমার খুবই প্রয়োজন ছিল। আমার প্রচুর পরিমাণ বাক কনভার্টারের প্রয়োজন হয়, যার কারণে যে এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এরপর এটা হচ্ছে একটা টুইজার বা শোন, যদিও আমার কাছে বেশ কিছুদিন আগে এর চেয়ে ভালো একটা কিনেছি আমি। তো এই যে খুব সুন্দর এবং কিউট, এবং এর যে মাথাটা আছে একদম সূক্ষ্ম চিকন। আমি কিছুদিন আগে অবশ্য আরেকটা এর চেয়ে ভালো মানের কিনেছিলাম, এই যে কচু ব্র্যান্ডের। এটা আর এটা প্রায় মাথাটা সেম সেম কাছাকাছি, দুইটাই সেম। তার মানে আমার দুটো দিয়েই কাজ করে খুব সুবিধা হবে। যাই হোক, এটা প্রয়োজন ছিল। পর আরেকটা, এটাও সেম ওই আগেরটার মতোই। এগুলো হচ্ছে আমি দুইটা অর্ডার করছিলাম, এখানে হচ্ছে একটা এবং এখানে একটা, দুইটা, এবং আরও একটা রয়েছে। প্যাকেজিংগুলো খুবই উন্নত মানের, এগুলোতে হালকা প্রেশার পড়লে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ারের একটা বাক কনভার্টার, যদিও এগুলো বাংলাদেশে পাওয়া যায়, তারপরেও কৌতূহলবশত বাইরে থেকে এটি অর্ডার করছিলাম, তো এটা হাতে পেয়ে খুবই ভালো লাগছে। তো এই তো ওভারঅল মোটামুটি এইগুলোই ছিল। এগুলো এখন আমাদের টেস্ট করে দেখতে হবে যে কোনগুলো ভালো আছে নাকি খারাপ, সেগুলো দেখে তারপর আমি যে যে কাজের জন্য এগুলো কিনেছি সেগুলো হচ্ছে সেই কাজের ধারাবাহিকতায় কাজ করতে হবে। তো যাই হোক, এইগুলো আসলে আপনাদেরকে শেখানোর মতো কিছু দেখালাম না, অযথা আপনাদের কিছুটা সময় নষ্ট করলাম। তারপরেও ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর পরবর্তীতে কয়েকটা ভিডিও আমি পেন্ডিংয়ে রেখেছি, সময়ের অভাবে আসলে দিতে পারছি না। সবাই সাথে থাকবেন, আশা করি এরপরে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করতে পারবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।